ডিজাইন যেটা দেখাচ্ছি, প্রথমেই আগে বলবো ডিজাইনটা কে কে চিনতে পারছো সেটা আগে কমেন্ট করে জানাবে, because এই যে ডিজাইন আজকে তোমাদের দিচ্ছি সেই ডিজাইনটা কিন্তু আগে একবার ভাইরাল হয়ে গেছে আমার কাছে, বাট আজকে আমি আবার নিয়ে এসেছি তোমাদের জন্য, because অনেক দিন ধরে এই ডিজাইনটার জন্য অনেকে বলেছিলে, স্ক্রিনশট পাঠাচ্ছিলে যে পিয়ালি এই ডিজাইনটা আরেকবার রিস্টক করো। আমি ভাবলাম রিস্টক তো অবশ্যই হবে, কিন্তু রিস্টকের সাথে যদি একটুখানি আলাদা কিছু না দিতে পারি তাহলে আর রিস্টক করে লাভ কি। তো সেই কারণে আমি আজকে আবার তোমাদের জন্য এই কালেকশনটা নিয়ে এসেছি, বাট আজকে একটু আলাদা কিছু আছে। সেই আলাদা কি সেটা আমি তোমাদের অবশ্যই ফুল ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। আর তার সাথে আরেকটা কথা বলে দিচ্ছি, সেটা হলো প্লিজ দিদিরা বুকিং নাম্বার যেটা দেওয়া হয়েছে ওখানেই বুকিং করবে, অন্য কোনো জায়গায় বুকিং করবে না। অ্যান্ড ওখান থেকে যে পেমেন্ট অপশনটা দেবে সেখানেই পেমেন্ট করবে, অন্য কোথাও পেমেন্ট করো না, তাহলে কিন্তু সেই পেমেন্টে কোনো রকম ভ্যালু থাকবে না। এবার ক্লোজলি আগে আঁচলটা দেখিয়ে দিবি প্রিয়া, আঁচলের ডিজাইনটা, ঠিক আছে? ফুল আঁচলটা তোমাদের এইভাবেই থাকবে, মানে কোনো আঁচলের কোনো জায়গায় কিন্তু তোমাদের গ্যাপিং থাকবে না, ফুল আঁচলটা কিন্তু এরকম মিনি ওয়ার্কিং থাকবে। তার সাথে থাকছে তোমাদের পাড়ের ডিজাইনটা। এই ডিজাইনটা সব থেকে হিট হয়েছিল এই পাড়ের ডিজাইনটার জন্য, because এই পাড়টার মধ্যে তোমাদের রয়েছে আমকলকা ডিজাইন, যেটা কোনো শাড়িতে এরকম ভাবে থাকে না। তার সাথে রয়েছে হলো পদ্ম ডিজাইন, লোটাসের যে ডিজাইনটা দেওয়া হয়েছে মিনে ওয়ার্কিং, যেটা ইন মানে ইম্পসিবল ব্যাপার একটা শাড়িতে সেটা। এবার চলে যাচ্ছি শাড়িটার পুরো বডিটা, ফুল বডিটা দেখাবি যে বডির ডিজাইনটা। জাল তোমরা প্রচুর নিয়েছো আমার থেকে, এই জালটাও তোমরা অনেক দাম দিয়ে নিয়েছো, লাস্ট আমি এগারোশো নব্বই টাকায় দিয়েছিলাম। বাট এই কালেকশনটা আজকে কততে দিচ্ছি সেটা তোমরা অবশ্যই ফুল ভিডিওটা দেখো। আর আজকে কালার এনেছি মিনিমাম কুড়ি পঁচিশটা, ঠিক আছে, এর থেকে কম না, তো সেরকম কিছু কালার দেখাবো। চলো এবার চলে যাচ্ছি শাড়িটার একটু ক্লোজ আসবে এগেন, সেটা হলো শাড়িটার মধ্যে মিনেটা, ছোট্ট ছোট্ট মিনে ওয়ার্কিং কাজ করা আছে, যেটা মানে শাড়িটার জন্য না বেশি সৌন্দর্য প্রোভাইড করেছে, ঠিক আছে। এবার যাচ্ছি শাড়িটা ফুল লুকিং এ, এই যাচ্ছে শাড়িটা ফুল লুকিং এ। আমি যেই ফার্স্ট কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো ময়ূরকণ্ঠী কালার। ময়ূরকণ্ঠী কালারের মধ্যে সি গ্রিন টোন যেটা হয়, যেটা পরলে কতটা খতরনাক লাগে বলবো না, শুধু দেখাবো, তোমরা বুকিং করবে, ঠিক আছে। অ্যান্ড বুকিং করে হাতে গিয়ে আমাকে রিভিউ দেবে, হ্যাঁ পিয়ালিদি আমাকে সেরকমই কিছু একটা কালেকশন তোমরা দিয়েছো, এরকম বলতেই হবে। চলো এই আছে তোমাদের ডুয়াল টোনের মধ্যে, ডুয়াল টোনটা কিন্তু ভীষণ সুন্দর, তার সাথে কাজটা, এই কাজটা আরেকবার যখন এনেছিলাম তোমরা এতটা ভালোবাসা দিয়েছিলে যেটা আমি বলে বোঝাতে পারবো না। আর সত্যি ভালোবাসা দেওয়ার মতনই একটা কালেকশন, ভীষণ সুন্দর একটা কালেকশন। তার সাথে তোমাদের চলে যাচ্ছে ব্লাউজ পিসটা, জাস্ট ব্লাউজ পিসটা দেখে নাও, ফুল ব্লাউজ পিসটা তোমাদের এই রকমই কাজের মধ্যে আছে। ফুল ব্লাউজ পিসটা মানে কোনো জায়গায় গ্যাপিং নেই, সেরকম একটা ব্লাউজ পিসের মধ্যে দিয়ে দিয়েছে। অ্যান্ড এটার সাথে তোমাদের নেক্সট কালারটাও দেখাচ্ছি, ঠিক আছে। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, সেটা হলো ম্যাজিক পার্পেলের মধ্যে। এই কালারটা আমি তোমাদের রেকমেন্ড করবো এই কালারটা নেওয়ার জন্য, because এই কালারটা এতটা সুন্দর এসছে, মানে আমি খুব একটা বলে বোঝাতে পারবো না, ঠিক আছে। এটা কিন্তু তোমাদের, হ্যাঁ চলো, এইটা কিন্তু তোমাদের খুবই মানে ইমপ্রেসিভ একটা কালার, because এই কালারটা না না কি বলবো বেগুনি কালার বলতে পারো। এই কালারটা কিন্তু পার্পেল কালারের মধ্যে চলে আছে, আর কালারের সাথে যে তোমাদের ভেতরে মিনেটা দিয়েছে সেটা হলো হট পিঙ্ক কালারের মধ্যে, ঠিক আছে? দাদাকে বল, ফোনটা আমি পরে করে নিচ্ছি। চলো, এই যাচ্ছে কালারটা, এসএস নেবে বুকিং করবে, জাস্ট কালারটা দেখে নাও, বেগুনি কালারের মধ্যে চলে যাচ্ছে, ঠিক আছে? জাস্ট কালারটা দেখে নেবে, এসএস নিয়ে বুকিং করবে, জাস্ট কালারটা ফিদা করা, ঠিক আছে? এসএস নাও এন্ড বুকিং করো। প্রাইস is only কততে পাচ্ছ আজকে? যারা যারা আজকে এই কালেকশনটা তোমরা নিয়ে নেবে তারা পাবে কততে জানো? শুধুমাত্র শুধুমাত্র যেটা দাম ছিল এগারোশো নিরানব্বই টাকা, আমি সেল করেছি সেটা পাবে শুধুমাত্র হাজার আশি টাকা, মানে one zero eight zero free shipping, তাও over all over India. Just this is the blouse piece. এবার নেক্সট কালারে চলে যাচ্ছি, এই কালারটা আমি সবাইকে রেকমেন্ড করবো, ঠিক আছে? চলো নেক্সট আবার একটা পার্পেলি আনকমন কালার দেখাচ্ছি। এই কালারটা খুবই আনকমন, যতটা তোমরা ক্যামেরায় বোঝো, বাট এটা কিন্তু লাইট কালার, এটা মাকে দিতে পারো, নিজেরা ওয়্যার করতে পারো অ্যাজ your wish, but কালারটা কিন্তু খুবই, তার সাথে যে ব্লাউজ পিসটা দিয়েছে, ও হো হো, কালার কম্বিনেশন গুলো একবার দেখো। এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করবে, just look at the colour. মানে এটা একটুখানি ক্লোজলি ঘেসিয়ে কালারটা দেখাবি যে অ্যাকচুয়ালি এই কালারটা কেমন সুন্দর, ঠিক আছে? তার মধ্যে তোমাদের চলে যাচ্ছে সি গ্রিনের মধ্যে মিনে ওয়ার্কিং। জাস্ট বিশ্বাস করবো না যে এই কালারটা এতটা সুন্দর, তাও আবার এই প্রাইসে, ঠিক আছে? হাজার আশি টাকা, free shipping all over India. And this is the blouse piece. মানে তোমরা এই শাড়িটার সাথে এই ব্লাউজ পিসটা পরার পর তোমরা বলো তো কতটা সুন্দর লাগবে তোমাদের দেখতে। তো এই শাড়িটার কালারটা জাস্ট নিয়ে নিও, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, আবার এটা ঝিঙ্কু কালার, অরেঞ্জি ডুয়াল টোন। আগের বার পিয়া মনে আছে এই কালারটা মানুষ পাগল করে দিয়েছিল তোকে। চলো সেই কালারটা আবার নিয়ে চলে এসেছি, অরেঞ্জি ডুয়েল টোনের মধ্যে চলে আছে। এন্ড হ্যাঁ, আবার যখন এনেছি মানে বুঝতে পারছো, সবাইকে শুধু একটা কথাই বলবো, দিদিরা অপশন দিয়ে বুকিং করবে, নাহলে এই রকম ডুয়েল টোনের মধ্যে কালেকশন তোমরা পাওয়ার চান্স কম থাকবে। সো তোমাদের সবাইকে বলবো অপশন দিয়ে বুকিং করবে আর এই কালারগুলো নিয়ে নেবে, because colour অপশনগুলো তোমরা ভালো করে বুঝে নাও যে কালারগুলো তোমরা কতটা সুন্দর পাচ্ছ, ঠিক আছে? তার সাথে তোমাদের চলে যাচ্ছে ব্লাউজ পিসটা। ও হো হো, ব্লাউজ পিস। আচ্ছা তোমরা অনেকেই বলবে এতটা কাজ, তার মানে ভীষণ ভারী হবে, পরতে পারবে না, তাই তো? তাই তো, তাদের জন্য একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, সেটা হলো দেখে নাও, একদম তোমাদের রেডি টু ওয়্যার, মানে মানে তোমাদের পুরোটা রেডি করে দেওয়া হয়েছে। কোনো রকম এমন নয় যে কাজের জন্য তোমাদের শাড়িটা ওয়েট প্রচুর বেশি হয়ে গেছে। হার্ডলি আটশো ছশো থেকে সাতশো গ্রামের মধ্যে। অ্যান্ড পাড়েরটা দেখে নাও, পুরো পাড়টা কিন্তু তোমাদের ইন্টারলক করা হয়েছে ভেলভেট টাচিং দিয়ে, যাতে তোমাদের গায়ে একটু না মানে কুটকুট করে, ঠিক আছে? তো এবার যারা এই কালেকশনটা নেবে তারাই বুঝতে পারবে যে শাড়িটার সৌন্দর্যটা অ্যাকচুয়ালি কি, ঠিক আছে? এই আছে শাড়িটার লুকিংটা অরেঞ্জ ডুয়েল টোনের মধ্যে। Price is only one zero eight zero, মানে বারোশো টাকার শাড়ি মাত্র হাজার আশি টাকা, তাও আবার ফ্রি শিপিং গোটা ইন্ডিয়া, ঠিক আছে? চলো নেক্সট আবার একটা তোমাদের ময়ূরকণ্ঠী দেখাচ্ছি, এটা কিন্তু আলাদা ময়ূরকণ্ঠী। ওয়াও, জাস্ট ওয়াও, এই ময়ূরকণ্ঠীটা একদম আলাদা, ঠিক আছে? আগের ময়ূরকণ্ঠীটা সি গ্রিন ময়ূরকণ্ঠী, আর এটা হলো তোমাদের যেটা পিকক ময়ূরকণ্ঠী কালার হয় সেই ময়ূরকণ্ঠী কালারটার মধ্যে চলে আসে। Just look at the colour, mind blowing দেখতে। একটু উপর দিয়ে দেখাবি প্রিয়া যে কালারটার অ্যাকচুয়ালি সৌন্দর্যটা কি, ঠিক আছে? পুরো শাড়িটার মধ্যে মানে আমি হাত বুলিয়েও থাকতে পারছি না, এতটা সুন্দর। এই যাচ্ছে তোমাদের শাড়িটার লুকিংটা। Price will be one zero eight zero, free shipping all over India. Next কালারে চলে যাবো, তার আগে এটা ব্লাউজ পিসটা দেখে নিই। এই যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা, ফুল ব্লাউজ পিসটা এরকম কাজ করা থাকবে, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার যে কালারটা তোমাদের দেখাতে চলেছি, এই কালারটা আমি তোমাদের একটা খুলে দেখাবো, তার সাথে তোমাদের সেম কালারই দিয়ে দেবো আরেকটা, শুধু পাড়টা আলাদা লেভেলে থাকবে, ঠিক আছে? তো পাড়টা কিন্তু তোমরা আলাদা লেভেলের পেয়ে যাবে। চলো আলাদা কালারের পেয়ে যাবে। নেক্সট কালারটা ভালো করে দেখে নাও। এই যাচ্ছে তোমাদের নেক্সট কালারটা, ঠিক আছে? এই কালারটা যতটা না ক্যামেরায় দেখো তার থেকে বেশি সুন্দর সামনে কালারটা, এতটা সুন্দর কালারটা। একটু জুম করে কালারটা দেখাবি প্রিয়া, যে কালারটার সাথে এই পাড়ের যে মিনি ফিনিশিংটা আছে কতটা সুন্দর, ঠিক আছে? পাড়ের ফিনিশিং এর সাথে কালারটা কতটা সুন্দর মানে মিলেছে। আচ্ছা শুধু এই কালারটা না, যারা রেড পরতে চাও না, বাও এটা আঁচলটা একটু দেখা, এটা আঁচলটা ভীষণ ভালো লাগছে, জাস্ট আঁচলটা দেখি নে, পুরো আঁচলটা এতটা সুন্দর কাজের মধ্যে চলে যাবে। এন্ড তার সাথে তোমাদের চলে যাবে এই ব্লাউজ পিসটা, ঠিক আছে? ফুল ব্লাউজ পিসটা তোমাদের এরকম কাজের মধ্যে চলে আছে। এবার যাচ্ছে শাড়িটার কালারের মধ্যে, যেটা বলতে চলেছি সেটা হলো এই কালারটাই তোমরা আরেকটা পেয়ে যাবে, ওটার মধ্যে তোমাদের কিন্তু পাড়ের যে কালারটা সেটা কিন্তু আলাদা, ঠিক আছে? এই দেখে নাও, পাড়ের কালারটা কিন্তু আলাদা। আগেরটা ছিল তোমাদের রেড এর মধ্যে, এটা চলে গেছে তোমাদের রানীর মধ্যে। আমি দুটোই হালকা খুলে দিই তাহলে বুঝতে পারবে। এই যাচ্ছে কালারটা, ওয়াও, যেটা ইচ্ছে সেটা নিয়ে নেবে। কালার গুলো সবই একই রকম করা, একই একই কালার, শুধু তোমার এই কালারটা তোমাদের পাড়ের কালারটা আলাদা, ঠিক আছে? ওটা রেড, এটা রানী, যেটা ইচ্ছে সেটা নিয়ে নেবে। এসএস নেবে এন্ড বুকিং করবে। Price will be one zero eight zero. Next কালারে চলে যাচ্ছি, পার্পেলের মধ্যে ডার্ক পার্পেল কালার। ওয়াও, আমি সত্যি কথা বলছি এই কালারগুলো দেখাতে গিয়ে মানে আমি কি বলে তোমাদের মানে বোঝাতে পারবো যে কালারটা কতটা সুন্দর, আমার মাথায় কাজ করে না। এটার সাথে ব্লাউজ পিসটা যা সুন্দর দিয়েছে না, জাস্ট একটু ওয়েট করো, ব্লাউজ পিসটা দেখাই। পুরো ডার্ক পার্পেলের মধ্যে চলে আছে, তার সাথে ব্লাউজ পিসের কম্বিনেশনটা দেখে নেবে। ফুল ব্লাউজ পিসটা কিন্তু তোমাদের চলে যাচ্ছে এই কালারের মধ্যে, মানে একদম তোমাদের রামা কালারের মধ্যে, রামা সি গ্রিন যে কালারটা তার সাথে তোমাদের চলে যাচ্ছে ব্লাউজ পিসটা। Price will be one zero eight zero. Next কালারে চলে যাচ্ছি, আবার একটা নতুন কালার, ঠিক আছে? এটা সত্যি সত্যি একদম নিউ কালার। এই কালারটা কখনো কোনো শাড়িতে দেখা যায় না, এমনকি এখনো তৈরিও হয়নি, ঠিক আছে? সেই কালারটা নিয়ে এসছে পাপাই। চলো এই যাচ্ছে কালারটা, ওয়াও! এটা একটু জুম করে দেখাবি যে অ্যাকচুয়ালি এটা ডুয়েল টোনটা কিরকম। এটার মধ্যে তোমাদের সি গ্রিন, পার্পেল অ্যান্ড তুতে মিক্সিং করে একটা ডুয়েল টোন করা হয়েছে, সো that এই জন্য এই কালারটা এতটা নতুনত্ব কালার, ঠিক আছে? এসএস নেবে অ্যান্ড বুকিং করবে। তার সাথে তোমাদের চলে আছে ব্লাউজ পিসটা, জাস্ট ব্লাউজ পিসটা দেখে নাও, এটা আছে তোমাদের ব্লাউজ পিসটা, ঠিক আছে? তুতে কালারের মধ্যে চলে আছে, price will be one zero eight zero. Next আবার একটা কালার দেখাচ্ছি, সেটা হলো প্যারোট গ্রিন। এই কালারটা যতবার আমি দেখাই, যেই শাড়িতে দেখাই, সেইটাই আমার কাছে খুবই আকর্ষণীয় লেগে যায়, because আমার কাছে প্যারোট গ্রিন কালারটা খুবই খুবই পছন্দের একটা colour. Just look at the colour, parrot গ্রিনের মধ্যে চলে যাচ্ছে, তার মধ্যে চলে যাচ্ছে মিনে ওয়ার্কিং, জাস্ট ওয়াও দেখতে। এই কালারটা আমি যতবার ট্রাই করি পরার, ততবারই আমাকে সবাই পরতে বারণ করে, because camera এই কালারটা একদম আসে না, কারণ এই কালারটা এতটা সুন্দর সেই তুলনায় আমি ক্যামেরা এটা বোঝাতে পারি না, সেই জন্য সবাই বলে পিয়া দিদি তুমি এই কালারটা পরো না, বাট বিশ্বাস করো এই কালারটা আমি খুবই পছন্দ করি, ঠিক আছে? তার সাথে তোমাদের চলে যাচ্ছে এত সুন্দর একটা ব্লাউজ পিস কন্ট্রাস্টে। তোমরা ভাবো তো এই কালারটার সাথে এই ব্লাউজ পিসটা পরলে কতটা সুন্দর লাগবে। তো কি করতে হবে, তাড়াতাড়ি বুকিং করতে হবে, বুকিং নাম্বারে বুকিং করে নিতে হবে। নেক্সট কালারে চলে যাচ্ছি, সেটা হলো তোমাদের পিয়া, এই কালারটা আবার এসছে, দেখ কত সুন্দর কালারটা, ঠিক আছে? ভীষণ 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 একটা এলিগেন্ট কালার তোমাদের জন্য নিয়ে এসেছি। এই কালারটা ক্যামেরায় আমি বলে বোঝাতে পারবো না যে এইটার মধ্যে মানে মনে হয় যেন সোনা দিয়ে তৈরি। এই কালারটা দেখে তোমাদের মনে হবে এটা সোনা দিয়ে তৈরি, এমনই একটা কালার দেওয়া হচ্ছে, বাট এই কালারটা এতটা সুন্দর সামনে থেকে লাগে যেটা বলে বোঝাতে পারবো না, ঠিক আছে? তার সাথে ব্লাউজ পিসটা খুবই সুন্দর দিয়েছে। এটা যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা ডুয়েল টোনের মধ্যে। এবার তোমরা বুঝে নাও শাড়িটার মানে কন্ট্রাস্টটা কতটা সুন্দর, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে, দাম যাবে শুধুমাত্র ওয়ান জিরো এইট জিরো। আমি আজকে ভিডিওটা খুব ফাস্ট করছি, কালার খুব ফাস্ট দেখাচ্ছি, because এতগুলো কালার আছে যে আমি ভিডিওটা যদি পুরো তাড়াতাড়ি না দেখাই তাহলে একটা ভিডিও প্রায় আধ ঘন্টার ভিডিও হবে, সেই কারণে তাড়াতাড়ি দেখাচ্ছি। তো সবাই প্লিজ একটুখানি আমার সাথে অ্যাডজাস্ট করে নিও, কারণ আমি ভিডিওটা সব মানে সব কালার বলে বলে গায়ে ফেলে ফেলে দেখাতে পারছি না, তো প্লিজ এই জিনিসটা তোমরা অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, আবার ম্যাজিক পার্পেলের মধ্যে কালারটা জাস্ট দেখে নাও, ম্যাজিক পার্পেল। এটা কিন্তু ম্যাজিক পার্পেল কালারই তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? ফুল কালারটা একটুখানি জুম করে দেখাবি। ফুল কালারটা তোমাদের যে টোনিংটা আছে এক্স্যাক্টলি এরকম ম্যাজিক পার্পেলের মধ্যে চলে আছে। তার সাথে যে ব্লাউজ পিসটা দিয়েছে সেটা হলো এইটা, ওয়াও, ময়ূরকণ্ঠী কালারের মধ্যে তোমাদের চলে যাচ্ছে ব্লাউজ পিস। এবার আবার একটা কথা বলে দিচ্ছি, বুকিং নাম্বার দিয়ে দেওয়া হয়েছে উপরে, সেই বুকিং নাম্বারে বুকিং করবে অ্যান্ড ওখান থেকে যেই পেমেন্ট অপশনটা দেবে সেখানেই পেমেন্ট করবে, অন্য কোনো জায়গায় পেমেন্ট করবে না। অ্যান্ড অবশ্যই অপশন দিয়ে বুকিং করবে দিদিরা, অপশন ছাড়া বুকিং করবে না, ঠিক আছে? চলো নেক্সট আবার একটা ঝিঙ্কু নিউ কালার তোমাদের জন্য নিয়ে এসেছি। এটাও কিন্তু একদম নতুনত্ব, মানে যতটা বলছি তার থেকেও বেশি নতুনত্ব, ঠিক আছে? আমি গ্রিন দেখিয়েছি বাট এটা কিন্তু গ্রিনিশ নয়, এটা কিন্তু আলাদা একটা লেভেলের কালার। জাস্ট একটু ঘেসে এই কালারটা দেখাবি, জাস্ট কালারটা দেখে নাও, পুরো কালারটা কিন্তু তোমাদের এইভাবে রেডি করা হয়েছে। এটা ইয়েলো গ্রিনের মধ্যে যে ডুয়েল টোন, মানে ইয়েলোইশ গ্রিনের মধ্যে সেই কালারটা, এই কালারটা, তার সাথে হট পিঙ্কের মধ্যে তোমাদের চলে যাচ্ছে পাড়ের ডিজাইনটা। শাড়িটা যারা যারা নেওনি সবাইকে বলবো নিয়ে দেখো, তাহলে বিশ্বাস করবে অ্যাকচুয়ালি শাড়িটা আসলে কি শাড়ি। তার সাথে তোমাদের চলে যাচ্ছে blouse piece, this is the blouse piece. Okay, চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, আবার একটা দারুণ ডিফারেন্স কালারের মধ্যে, জাস্ট কালারটা দেখে নেবে। এটা যাচ্ছে তোমাদের সেই কালারটা, সেটা হলো এই কালারটা, একদম পার্পেলের মধ্যে চলে যাচ্ছে, জাস্ট সিধা কালার। এই কালারটা আগের বার সবাই একদম সেই বলে না, যেভাবে সবাই নতুনত্ব ফল খাওয়ার ফেলে যেরকম কেড়ে কুড়ে খেয়ে নেয়, সেরকম এই কালারটা তোমরা খেয়ে নিয়েছিলে। এতটা সুন্দর একটা কালার, জাস্ট বিউটিফুল দেখতে। তার মধ্যে যাচ্ছে হালকা হালকা ইয়োলের মিনে, ও ও যা সুন্দর লাগছে না কালারটা। S S now and booking করে দাও, অপশন দিয়ে বুকিং করো দিদিরা, না হলে কিন্তু পাওয়ার চান্স খুব কম থাকবে। তার সাথে তোমরা খেয়াল করেছো পাড়ের মধ্যে কত সুন্দর মিনে ওয়ার্কিং করা হয়েছে, পদ্মের মিনে। যেই মিনেটা তোমরা অনেকেই বলো মানে যে শাড়ি বুঝিয়ে বুঝিয়ে সেল করতে, আমি যতটা পারি বোঝানোর। আবার অনেকে বলো দিদি তুমি কথা বেশি বলো, অ্যাকচুয়ালি কেন বলি জানো? কারণ তোমরা অনেক দূর থেকে দূর থেকে আমার দুটো মুখের কথা শুনে বুকিং করো। তা আমি চাই তোমরা যেন এই বিশ্বাসটা রেখে বুকিং করো যে হ্যাঁ পিয়ালিদি যা মুখে বলছে সেরকমই যেন আমরা পাই, ঠিক আছে? এই কালারটা যাচ্ছে এইটার সাথে এইটার ব্লাউজ পিসটা, ঠিক আছে? অ্যান্ড টু মানে টোটালি ফিদা করা কালার। নেক্সট কালারে চলে যাচ্ছি, আবার একটা ডুয়েল টোনে। আমি কতগুলো কালার দেখিয়েছি তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে, because আজকে যে কালার কম্বিনেশন আমি দেখালাম টোটালি I am confuse যে আমি কতগুলো কালার দেখেছি। আচ্ছা তোমরা আরেকটা কমেন্ট করো যে দিদি তুমি হিন্দিতে কেন কথা বলো না? অ্যাকচুয়ালি কি বলো তো, আমি হিন্দি থেকে বাংলায় কথা বলে বেশি কমফোর্ট ফিল করি, সো এই জন্য আমি হিন্দিতে কথা বলি না। যারা যারা বোঝো না আমার ল্যাঙ্গুয়েজটা তাদেরকে বলছি যে পারলে আমার আমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবে, তোমাকে কোয়ালিটির ব্যাপারে সব কিছু বলে দেওয়া হবে শাড়িটার, দেন তোমরা বুকিং করবে। জো জো মেরে বাত সমাজ নেই পারে ও, ঠিক আছে? চলো এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করবে, ডুয়েল টোনের মধ্যে চলে যাচ্ছে। Price is only, okay, price is only one zero eight zero, free shipping all over India. Just this is the blouse piece হবে। এটা ডুয়েল টোনটা ফিদা করা ভাই, এই ডুয়েল টোনটা মানে শাড়িতে আসেই না, তার সাথে this is the blouse piece. ওফ, রেড এর সাথে মাইন্ড ব্লোয়িং। ওকে চলো নেক্সট কালারে আবার চলে যাচ্ছি, আবার একটা নতুনত্ব কালার গ্রিনের মধ্যে। ভাই আমি আজকে হাঁপিয়ে গেছি, আর কত কালার দেখাবো, আর কত কালার দেখাবো, শেষই হচ্ছে না কালার। আজকে কি কালার শেষ হবে? পাপাই একদম পৃথিবীতে যত কালার হয় সব বানিয়ে নিয়ে এসে দিয়ে দিয়েছে আমাকে। এই যাচ্ছে কালারটা, একটু ক্লোজ, এটা ডুয়েল টোনটা বুঝিয়ে দিবি। এই যাচ্ছে তোমাদের ডুয়েল টোনটা। Price will be one zero eight zero, free shipping all over India. Just this is the colour, এটা হলো কালার, ঠিক আছে? আমার এই কালারটা খুব ভালো লাগছে, তোমরা অবশ্যই বুকিং করে নিও, বুকিং নাম্বার দেওয়া হয়েছে। এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করবে, ঠিক আছে? জাস্ট ফ্যাবুলাস দেখতে। And this is the blouse piece.
কেমন লাগলো বলো তো? কালারের সাথে এটা আছে তোমাদের পাড়ের ডিজাইনটা। চলো স্কিপ করো না, স্কিপ করলে ভীষণ মিস। নেক্সট এবার লাস্ট কালার, আর দেখাবো না কালার, ঠিক আছে? এটা তোমাদের লাস্ট কালার চলে আছে বটল গ্রিন, তার মধ্যে চলে যাচ্ছে রেড এর মিনে। চলো কালার কম্বিনেশন দেখে নাও, এই যাচ্ছে কালার। সময়ের পর সময় চলে যাবে, কালার আর ডিজাইন কখনো পুরনো হবে না, সেরকমই কিছু জিনিস আজকে আমি তোমাদের দেখালাম। বললাম না যুগের পর যুগ পাল্টাবে কিন্তু কালার আর ডিজাইন পাল্টাবে মানে পুরনো হবে না, সেরকমই কিছু ডিজাইন আজকে তোমাদের দেখালাম। এই ডিজাইন কোনোদিনই পুরনো হবে না, তুমি দশ বছর বাদেও যদি এই ডিজাইনটা আমি ঘুরিয়ে তোমাদের দেখাই তখনও তোমাদের কাছে নতুনত্ব লাগবে, এইটা আমি কথা দিচ্ছি, because কালেকশনটাই সেরকম একটা লেভেলের কালেকশন তোমাদের আজকে দেখালাম। কথা দিলাম আরো দেখাবো, শুধু তোমাদের সাপোর্ট চাই। অ্যান্ড হ্যাঁ, সবাইকে বলবো প্লিজ অবশ্যই কমেন্ট করে জানাবে আর লাইক দিয়ে বলবে তোমরা কালেকশনটা কেমন ভালো লেগেছে তোমাদের, ঠিক আছে? অবশ্যই লাইক দিতে কেউ ভুলো না, তোমাদের কাছে চাই বা কি আর, তাই না? চলো মেসেজ নেবে, বুকিং করবে, বটল গ্রিনের সাথে রেড, অ্যান্ড এটা আছে তোমাদের ব্লাউজ পিসটা। কেমন লেগেছে আজকের কালেকশন অবশ্যই কমেন্ট করে জানাবে। আর অবশ্যই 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 আমার রিভিউতে গিয়ে অবশ্যই রিভিউ দিয়ে দিও, তোমরা রেটিংটা অবশ্যই একটু জানিয়ে দিও রেটিং এ গিয়ে কেমন তোমাদের আমার কালেকশন লাগে। তো আজকে ভিডিও অবধি। যারা যারা এখন আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক, আমার ইনস্টাগ্রাম ফলো করোনি, তাড়াতাড়ি গিয়ে করে নাও, প্রতিদিন নতুন নতুন আপডেট ওখানেও দেখতে পাবে। টাটা, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে।